এই পৃথিবীতে যত কষ্ট আছে, সকল কষ্টের ভিতরে অর্ধেক কষ্ট বা অর্ধেকের বেশি কষ্টই আপনি টাকার জন্য পাবেন। অর্থ সম্পদ না থাকলে আপনি এই কষ্টটা পাবেন। বাকি অর্ধেক কষ্ট যেটা, সেটা আসলে নিজের মানসিক শান্তি, পরিবার থেকে বা পরিবারের কারণেই সেটা পরিবারের উপর নির্ভর করে। কিন্তু সর্বপ্রথম যেটা, টাকা উপার্জন। যদি টাকা না থাকে আপনি অনেক বেশি সমস্যায় জর্জরিত থাকবেন। আপনি নিজেকে খুশি করতে পারবেন না টাকা না থাকলে, আপনার পরিবারকে খুশি করতে পারবেন না, আপনার মা বাবা, ভাই বোন, আপনার স্ত্রী, সন্তান, সকলকে খুশি রাখতে হলে, সকলের চাহিদা পূরণ করতে হলে আপনাকে অবশ্যই অনেক টাকা উপার্জন করতে হবে। টাকা থাকলে আপনি সব কিছু খুব সহজেই সবার সমস্যা সমাধান করতে পারবেন, সবার চাহিদা পূরণ করতে সক্ষম হবেন। সুতরাং জীবনে অর্ধেকের বেশি সমস্যা সমাধান করতে হলে আপনাকে প্রচুর টাকা উপার্জন করতে হবে। আপনার টাকা থাকলে আপনি সকল সমস্যারই সমাধান করে ফেলতে পারবেন। আর যখন আপনার টাকা থাকবে তখন আপনার পরিবারের ভিতরেও একটা শান্তি থাকবে। আপনি সবাইকে খুশি করতে পারবেন, সবার সকল চাহিদা পূরণ করতে পারবেন। মূলত এখানে সবচেয়ে বড় বিষয়টাই টাকা। আপনার যদি টাকা না থাকে, আপনার যদি সম্পদ না থাকে, আপনি সবার কাছেই অবহেলিত হবেন। আপনি সমাজে মানুষের কাছেও মূল্য পাবেন না। সমাজের মানুষ আপনাকে এক প্রকার অবহেলার চোখে দেখবে, কারণ আপনার টাকা নাই। সুতরাং আমাদের সমাজে সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে হলে আপনাকে অবশ্যই অনেক টাকা উপার্জন করতে হবে। আপনার কাছে টাকা থাকলে আপনার পরিবার, আপনার সমাজ, সকল মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ আপনাকে সমীহ করবে। আপনি ইচ্ছামতো আপনি যে কোনো কাউকে আপনি কারো বিপদে আপনি সহযোগিতা করতে পারবেন। আপনি কারো পাশে মানে কি বলে সাহায্যকারী বা মানবতার ফেরিওয়ালা অনেক কিছুই উপাধি পাবেন যদি আপনি সবাইকে সাহায্য করতে পারেন। করতে না পারলে আপনি কোনোটাই পাবেন না। সর্বোপরি আপনাকে নিজের ভালো থাকতে হলে, আপনার পরিবারকে ভালো রাখতে হলে এবং সার্বিকভাবে সুখী থাকতে হলে আপনার টাকা উপার্জনের বিকল্প কিছু নাই। টাকা উপার্জন করুন, নিজে ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।